আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বাহার খান, চাঁদপুর এগ্রো ইনকিউবেটর থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আজ আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমরা এই দুইটি মেশিন নিয়ে কথা বলবো এবং আমাদের শুধু লক্ষ্মীপুর থেকে আমাদের এই ভাই আসছেন এই দুইটি ইনকিউবেটর নেওয়ার জন্য। তো উনি আমাদের কাছে এই মেশিনটি অর্ডার করেছেন। তো এখন উনি এগুলা ডেলিভারি নেওয়ার জন্য আসছেন। তো উনি আসলে কি ধরনের মুরগির বাচ্চা ফুটায় বা কি আপনারা ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন কিনা সে বিষয়ে ওনার সাথে ইনশাল্লাহ এখন কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই কোথা থেকে আসছিলেন?
আমি লক্ষ্মীপুর জেলা থেকে আসছি, চন্দ্রগঞ্জ থানা।
তো ভাই আপনি তো আলহামদুলিল্লাহ দুটি মেশিন অর্ডার করছেন, আপনি আমাদের ঠিকানাটা কিভাবে পেলেন?
আপনাদের ইউটিউব থেকে আপনার ঠিকানাটা দিয়েছিলাম আমি।
আচ্ছা ভাই, এখন আপনি তো আইসা সচক্ষে মেশিনগুলো দেখছেন, মানে আপনাকে আমরা যে ধরনের ভিডিও পাঠাইছি বা এই যে যেরকম প্রত্যাশা করছেন, আপনি কি এসে ওই ধরনের মেশিন কি পাইছেন?
হ্যাঁ ইনশাল্লাহ এখন পর্যন্ত পাইছি, এবং ভবিষ্যতে আল্লাহ ভালো যদি রাখে আর কি, ইনশাল্লাহ এখনও তো ভালো আছে। দেখি ইনশাল্লাহ আমি নিয়ে দেখি কি অবস্থা হয়।
জি ইনশাল্লাহ, আশা করি অবশ্যই আপনি নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট হ্যাচিং রেট পাবেন, শুধু ডিমের কোয়ালিটিটা শুধু ঠিক রাখবেন ইনশাল্লাহ। জি, তো আপনি কি ধরনের মুরগির বাচ্চা ফুটাবেন?
আমি টাইগার মুরগির বাচ্চা উৎপাদন করবো আর কি
তো আপনি তো মোটামুটি বড় ইনকিউবেটর নিচ্ছেন, ষোলোশো সেটার এবং ছয়শো হ্যাচার, তার মানে আপনি মোটামুটি ভালো বাচ্চা প্রতি মাসে আপনার প্রায় মনে হয় তিন চার হাজার তিন চার হাজার বাচ্চা মনে হয় উৎপাদন হবে এরকম, তার অনেক বাচ্চা উৎপাদন হবে। তো ইনশাল্লাহ আপনার আশেপাশের মানুষ যদি চায় আপনি দিতে পারবেন তো নাকি ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আপনি একটু আপনার এই ডিটেলস ঠিকানাটা বলে দেন যেন সবাই আপনার সাথে যোগাযোগ করতে পারে।
লক্ষ্মীপুর জেলা, চন্দ্রগঞ্জ থানা, আট নম্বর ইউনিয়ন দত্তপাড়া, এক নম্বর ওয়ার্ড, গ্রাম Gangashibpur.
একটু ফোন নাম্বারটা বলেন।
Zero one six zero one two three one five two one.
যেহেতু ভাইয়ের ঠিকানাটা পেলেন এবং নাম্বার পেলেন, ইনশাল্লাহ ওনার ওনার যখন আপনাদের বাচ্চা লাগবে ওনাদের সাথে ওনার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আশা করি উনি আপনাদেরকে ভালো কোয়ালিটির বাচ্চা দিবে। টাইগারের বাচ্চা যেহেতু অনেক চাহিদা এবং সংকটও বটে, চাহিদার কারণে এটা সংকট রয়েছে, তো ইনশাল্লাহ ওনার কাছ থেকে আপনারা যারা আছেন আশেপাশে বা দূর থেকে আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন, আপনাদের চাহিদা অনুযায়ী সংগ্রহ করতে পারবেন। তো আমাদের এটি হচ্ছে ষোলোশো ক্যাপাসিটির এবং এটি হচ্ছে ছয়শো ক্যাপাসিটির, দুইটি আলাদা আলাদা। তো ভাইয়ের যেহেতু একটু বড় আকারে করতেছেন এই কারণে উনি আলাদা আলাদা ইয়েগুলো করছে। তো তো দেখুন এখানে উনি চাইলে কিন্তু কোয়েলের ডিমও ফুটাতে পারবে, কোয়েলের ডিম তিন গুণ ফুটবে, প্রায় পাঁচ হাজার ডিম ফুটাইতে পারবে এটাতে, সেটারে আর হেসারে আঠারোশো। তো এখানে এটি এটি উঠে কোয়েলের ট্রে বসানো যাবে। তো এখানে টোটাল হচ্ছে ষোলোশো ষোলোটা ডিম ধরবে। তো এই মেশিনটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। তো আমাদের এখানে পানি পানির ড্রাম থাকবে, আপনারা আমাদের বিগত দেখেছেন আমাদের উপরে একটি এরকম এমন ড্রাম থাকবে, এখানে পানি ঢেলে দিবেন এবং ভিতরে আরেকটি ড্রাম থাকবে, এখানে অটোমেটিকভাবে পাইপের মাধ্যমে এখানে পানি চলে আসবে। তো আপনাদের এখানে রিজার্ভ ট্যাঙ্কি থাকবে, চাইলে আপনারা এখান থেকে অটোমেটিকভাবে মেশিন পানি টেনে নিবে, আপনাদের হাত দিতে হবে না। অর্থাৎ এই মেশিনটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। আপনাদের যা করতে হবে শুধু একমাত্র আপনারা স্যাটারে ডিম দিয়ে দিবেন, পানি ঢেলে দিবেন, ডিম ফুটার তিন দিন আগে জাস্ট এটাতে এনে দিবেন, কোনো সেটিং ফিটিং কোনো কিছু আপনাদের করা লাগবে না। এরপরে একুশতম দিনে বাচ্চারা ফুটা হয়ে গেলে শুধু বাচ্চারা বের করে দিবেন। তো এবং আমরা একটু হ্যাচারটা দেখাই। তো হ্যাচারটি দেখুন আমরা কীভাবে হ্যাচারটি তৈরি করি। প্রথমত হ্যাচারটি আমরা সম্পূর্ণরূপে আলাদা বক্সে তৈরি করি, কারণ হ্যাচারের মধ্যে আর্দ্রতার পরিমাণ বেশি লাগে, যার কারণে আমরা এটার মতো ভিতরে দিই না, এটা আমরা আলাদা দিয়েছি যেন যেন এটার মধ্যে আর্দ্রতার প্রভাবটা না পড়ে, যেহেতু হ্যাচার আর্দ্রতা বেশি লাগে, যেন কন্ট্রোলারটি দীর্ঘস্থায়ী হয় এবং নষ্ট না হয় সহজে। এবং এখানে একটা রেগুলেটর দিয়েছি, এটা খুবই প্রয়োজনীয়। এবং এখানে দেখুন আমরা ট্রেটি একদম ড্রয়ার সিস্টেম করেছি, এটা অনেক মজবুত করে লোহার অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা হয়েছে। তো আমরা চাইলে এইভাবে একটার উপর একটা রেখে দিতে পারতাম, এতে আসলে হয়তো এই আমাদের খরচটা অনেক কম হতো। তারপরে আমরা কি করেছি, আমরা এক ট্রেটি সম্পূর্ণ আলাদা আলাদা মানে ড্রয়ার সিস্টেম করে দিয়েছি। এতে আপনার জন্য সুবিধা হচ্ছে, এটা ব্যবহার বিধিও সুবিধা, এবং হচ্ছে আপনার এই যে প্রতিটা ট্রের মাঝখান দিয়ে এক ইঞ্চি ফাঁকা আছে, তার মানে আলো বাতাসটা যথেষ্ট রকম এখান দিয়ে প্রবাহ হতে পারবে। তারপরে আমরা এই যে চতুর্পাশে আমরা চার ইঞ্চি করে গ্যাপ রাখছি, সামনে পিছনে চার ইঞ্চি এবং এই পাশেও প্রায় তিন ইঞ্চি, এবং এই পাশে এই পাশে তো আছেই। তো আমরা আলহামদুলিল্লাহ চতুর্দিকে আমরা এভাবে গ্যাপ রেখেছি যেন আর্দ্রতা এবং তাপমাত্রা ছড়াইতে পারে, যেহেতু হ্যাচারটা খুবই সেন্সিটিভ। তো আমরা আসলে এগুলো সব দিক খেয়াল রেখে আমরা আপনাদের জন্য এইভাবে ইনকিউবেটর তৈরি করে থাকি যেন আপনারা ভালো হ্যাচিং রেট পান। তো আপনাদের যদি এই ধরনের ইনকিউবেটর প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।